আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি কুমিল্লা জেলার লাকসাম উপজেলার যে নবাব ফয়জুন্নেছা জমিদার বাড়ি আছে সেই জমিদার বাড়িতে। আজকে আমি আপনাদেরকে জমিদার বাড়িটা ঘুরে ঘুরে সম্পূর্ণ জমিদার বাড়িটা দেখাবো এবং এদের জাদুঘরে যে পুরনো স্থাপত্য শৈলীগুলো আছে সেগুলোও ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো নবাব বাড়ির সামনের অংশটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, আসলে সকলেরই ভালো লাগবে আসলে এই দৃশ্যগুলা। তো এখন আমি ভিতরে আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের খাট এবং হচ্ছে ভিতরে বিভিন্ন প্রকারের আসবাবপত্র বা তারা যেই সকল জিনিসপত্র ব্যবহার করেছিল সেগুলো এখানে তারা এখনও যত্ন সহকারে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ির যে জাদুঘর, যে সেই জাদুঘরটা, আমি জাদুঘরের ভিতরে আছি। তো এখন ঘুরে ঘুরে আমি আপনাদের সবাইকে হচ্ছে যে পুরনো স্থাপত্যশৈলীগুলো আছে সেগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা যে আসবাবপত্রগুলো ব্যবহার করেছিল সেগুলো হচ্ছে এখানে রাখা আছে। এটা হচ্ছে ডাইনিং টেবিল, এটা হচ্ছে ডাইনিং স্পেস। জমিদার বাড়িটা বেশ পুরনো হলেও এখনও বোঝা যায় না যে আসলে এটা পুরান বাড়ি, কারণ এটাকে নতুনভাবে কাজ করা হয়েছে, যার জন্য এখন বোঝাই যায় না যে এটা অনেক পুরনো বাড়ি। তো এখন মনে হচ্ছে যেন এটা নতুন বাড়ি, এটা নতুনভাবে কাজ করা হয়েছে। এখানেও বিভিন্ন প্রকারের তাদের যে তারা যে এগুলো ব্যবহার করেছিল সেগুলো আছে, সার্টিফিকেট, তারপরে অনেক কিছু আছে এখানে, আপনারা আসলে এগুলো দেখতে পারবেন। আর এখানে হচ্ছে ভিডিও করা বা ছবি তোলা নিষেধ না, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এই রুমে দেখতে পাচ্ছেন তাদের কাচের কিছু জিনিসপত্র আছে যেগুলো তারা ব্যবহার করেছিল। তো আমি এখন সবগুলো জিনিসই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, পুরো জমিদার বাড়িটাই দেখাবো। এখানে আসলে আপনারা কয়েকটা জিনিসই দেখতে পারবেন, জাদুঘর দেখতে পারবেন, তারপরে হচ্ছে নবাব ফয়জুন্নেসা জামে মসজিদ দেখতে পারবেন এবং কলেজটাও দেখতে পারবেন। এখন আমি হচ্ছে এইখান দিয়ে বাইরে ওই পাশে যাবো, ওই পাশের জায়গাটা আরও সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই মনোমুগ্ধকর, একবারে ন্যাচারাল পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা এখানে। সো এই পাশে যে বিল্ডিংটা আছে এখানে লোকজন থাকে, সেজন্য এটার ভিতরে ঢোকা যাবে না। তো বাট এইখানকার জায়গাটা খুবই সুন্দর, দেখেন খুব ন্যাচারাল, চারপাশে গাছপালা আছে, পুকুর আছে, একেবারে নিরিবিলি ঠান্ডা একটা পরিবেশ, খুব ভালো লাগার মতো একটা জায়গা। এখানে এসে বসে গল্প গুজব করা যায় খুব সহজে, খুব সুন্দর একটা জায়গা। আপনারা আসলে অবশ্যই এই জায়গাটাও ঘুরে যাবেন, খুবই সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগে, একেবারে ন্যাচারাল। আর এখন আমি যাব হচ্ছে নবাব ফয়জুন্নেসার যে জামে মসজিদটা আছে সেটা সেটা দেখতে। সেটাও খুব সুন্দর একটা মসজিদ, একেবারে পুরনো স্থাপত্য শৈলীর দ্বারা নির্মিত, খুব সুন্দর লাগে মসজিদটা। বাট এখন নামাজ শেষ মনে হয় তালা দিয়ে চলে গেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটা দেখাতে পারবো না, তারপরে যতটুকু দেখাতে পারি ততটুকুই দেখাবো। তো এখন আমি মসজিদের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন এই অংশটা নতুন করা হয়েছে সেজন্য বোঝা যায় না, আর এটা হচ্ছে পুরাতন অংশ, এখন রং করা হয়েছে সেজন্য মনে হয় না যে এটা পুরাতন।